বিদায় নিয়ে চলে যেতে হবে আধার করে মাটির কবরে। আমাদের প্রত্যেকটি জীবের জন্য কিন্তু মৃত্যু অনিবার্য। আল্লাহ রাসূল যখন দুনিয়ার বুক থেকে বিদায় নিচ্ছে তখন মা ফাতেমা অঝরে কাঁদছে, আর আল্লাহ রাসূল মা ফাতেমাকে বলছে কি যে আমার মৃত্যুর, আমার মরণের ঠিক 6 মাস পরেও কিন্তু মা ফাতেমা তোমাকে ওই দুনিয়ার বুক থেকে বিদায় নিতে হবে। তো সেই মা ফাতেমার অন্তিমকালে কি ঘটনা কেমন ঘটেছিল মা ফাতেমার অন্তিমকালে কিছু কথা কবি ছন্দের মাধ্যমে লিখছে। এক গভীর রাত্রিরে মা ফাতেমা রমজান মাসের রাত্রিরে স্বপ্ন দেখছে, স্বপ্নের মধ্যে কি ওহী পাঠাচ্ছে আল্লাহ রসুল আর কেমন করে কি ঘটছে কবি ছন্দের মাধ্যমে লিখছে। আমার কবি মোকাব্বির ইসলাম ছন্দের মাধ্যমে বলছে, দেখুন। জান্নাতেররানি মা ফাতেমা নবীরনন্দিনী, অন্তিম কালে তাহার কিছু করুণ কাহিনী। নবী যেদিন দুনিয়া ছেড়ে নিয়েছে বিদায়, জানিয়ে গেছে মা ফাতেমার মউতের সময়। 6 মাস পরে ধরা ছেড়ে যাবে গো পর্দায়, তাহার তরে তার নবী থাকিবে অপেক্ষায়। ফাতেমা খাতুনে ফাতেমা, ফাতেমা খাতুনে ফাতেমা। মা ফাতেমা স্বপ্নের মধ্যে কি দেখছে কবি পরের ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। এক রাতের গভীরে স্বপ্নের ভিতরে মা ফাতেমার ডাকিল নবী 6 মাস পরে। কি বলে? ওঠো মা ফাতেমা, ঘুমিয়ে থেকো না, মালিকুল মউত আসবে এবার শেহের সালনা। মা তোমার দুনিয়ার হায়াত আজ ফুরায়, ডুকুর কেঁদে ভোর বেলাতে মা ফাতেমা ডুকুর কেঁদে ভোর বেলাতে চমকে উঠে যায়। স্বপ্ন দেখে হাসানে হোসেনের জড়িয়ে চুমা খায়। ফাতেমা খাতুনে ফাতেমা, ফাতেমা খাতুনে ফাতেমা। যখন সে মা ফাতেমা স্বপ্ন দেখতে দেখতে ভোর হলো, তখন ভোরবেলাতে মা ফাতেমা স্বপ্ন থেকে উঠে স্বামীকে জড়িয়ে ধরে অঝরে কাঁদছে আর কি বলছে মনোযোগ দিয়ে শুনবেন। বলছে দেখুন, কেঁদে কয় স্বামীকে জড়িয়ে বুকেতে, হাসান হোসেনের রেখো তুমি খুব হেফাজতে, মোর মরণের পরে তোমার আদরে, মায়ের অভাব তারা যেন বুঝতে না পারে। দিনের তরে দিয়া ছেড়ে শহীদ রাস্তায়, তুমি দাও কথা সব ব্যথা, স্বামী দাও কথা সব ব্যথা করবে নিরাময়। শুনে আলী কেন্দে খালি, শুনে আলী কেন্দে খালি, তাহার বুক ভাসায়। ফাতেমা খাতুনে ফাতেমা, ফাতেমা খাতুনে ফাতেমা। মা ফাতেমা স্বামী আলীকে আর কি কি বলছে আর কি করছে কবি লিখছে দেখুন। দেখে নাও মনে ভরে, রেখে দাও নজরে, আপনি হাতে আমার কবর দিও খুঁড়ে। আর কি বলে, গোসলে তুমি থাকিবে জানি, চেহারা যেন মোর চেহারা যেন কোনো পুরুষ দেখে না স্বামী। ঝড় ঝড় অনাপার কাঁদ দুই জনায়, পাঞ্জাতনের আর কেটে ফুল, ওই পাঞ্জাতনের আর কেটে ফুল নেবে যে বিদায়। কথা শেষে আলীর কোলে, কথা শেষে আলীর কোলে ফাতেমা ঢলে যায়। ফাতেমা খাতুনে ফাতেমা, ফাতেমা খাতুনে ফাতেমা। একদম শেষ কথায় কবি লিখছে কি, আল্লাহ রসুলের এক সাহাবী আবু যার গাফফারি, আল্লাহ রসুল আবু যার গাফফারিকে স্বপ্নের মধ্যে কি ওহী পাঠাচ্ছে আর আবু যার গাফফারি কি করছে কবি শেষ ছন্দে লিখছে শোনো। আবু যার কবরকে বলে শোয়াবো তোর বুকে, নবীর বেটি জান্নাতের রানী রাখিস তার সুখে। আর কি বলছে, বলে কবর করি আমলের কদর, চিনব না কে নবীর বেটি নেব না খবর। বলে মুকাবির কর ফিকির মা বোন দুনিয়ায়, ইমানে আমল থাকলে আসল, তোমার ইমানে আমল থাকলে আসল, কবরে হবে গো সহায়। নইলে কবর, নইলে কবর ভাঙবে পাঁজর, নইলে ভাঙবে পাজর, বোঝো ফাতেমার সিলাই। ফাতেমা খাতুনে ফাতেমা, ফাতেমা খাতুনে ফাতেমা, জান্নাতেররানি মা ফাতেমা, নবীরনন্দিনী, অন্তিম কালে তাহার কিছু করুণ কাহিনী। নবী যেদিন দুনিয়া ছেড়ে নিয়েছে বিদায়, জানিয়ে গেছেন মা ফাতেমার মৌতের সময়। 6 মাস পরে ধরা ছেড়ে, 6 মাস পরে ধরা ছেড়ে যাবে গো পর্দায়, তাহার তরে ইফতারি নবী থাকিবে অপেক্ষায়। ফাতেমা খাতুনে ফাতেমা, ফাতেমা খাতুনে ফাতেমা।